পানিও পরিষ্কার। হ্যাঁ, তারপরে বন্ধুরা যদি আপনাদের আজকে এক্সপ্লেন করি তাহলে দেখতে পাচ্ছেন আমাকে, আমি মোহাম্মদ রুহুল আমিন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার সেই পানি বেড়ে গিয়েছে এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে। প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের এখানে এখন নদীর পানি আবার সে বাড়তে শুরু করছে। আর নদীর পানি বাড়ার কারণে এখন যারা মাছ মারতেছিল তারা কিন্তু মাছ পাচ্ছে না। মূলত এজন্য একজন লোক বড়শি নিয়ে গেল, সেও কিন্তু মাছ পায়নি এবং মাছ না পাওয়ার কারণে সবাই কিন্তু ব্যর্থ বলে ঘোষিত হয়েছে। এবং দেখেন এখানে যে খরা নিয়ে আসে না, এইসব খরা সব উঠায় উঠায় রাখছে। এই যে খরাটা উঠায় রাখছে, এই যে এটা নামায় রাখছে, কিন্তু টার্গেট যদি এসে দুটো একটা মাছ থাকে এইরকম চিন্তা ভাবনা করে লাগায় রাখছে। তা আপনাদের সাথে গল্প গুজব, আপনাদের কিছু পরামর্শ সবসময় দেওয়ার চেষ্টা করি। আপনারা কাজ করলে রিয়েলিস্টিক ভিডিও বানাবেন, মানে আপনার একটা রিয়েলিস্টিক ভিডিও প্রত্যেক দিন আপলোড করতে হবে এবং সেটা আপনারা দুইটা প্ল্যাটফর্মে করেন, তিনটা প্ল্যাটফর্মে করেন। বড় ভিডিও সবসময় দুই থেকে তিনটা প্ল্যাটফর্ম কাজ করেন, যেখানেই কাজ করেন প্রত্যেক দিন একটা করে তিন মিনিটের ভিডিও আপলোড করতে হবে। তাহলে কি হবে, আপনাদের আইডিটা খুব ভালো থাকবে এবং সতেজ থাকবে এবং এই আইডিতে কোনো রকম কোনো সমস্যা হবে না। কাজ করতে সে একটা আইডি একটা শক্তি পাবে। এবং এর সাথে সাথে আপনারা একটু লাইভ করবেন প্রত্যেক দিন বিশ মিনিট করে লাইভ করলে পরে আইডিটা ভালো থাকে। আপনারা যে কোনো সাইডের এখন একটা নতুন কনসেপ্ট বা নতুন একটা থিওরি করা হয়েছে, যদি কখনো কোনো আইডি চালান, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যেটাই চালান, আপনাকে লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। লাইভে যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা এগোতে পারবেন না। আর এই জন্য আগানোর জন্য একটা পন্থাই হচ্ছে আপনাদের লাইভে অ্যাক্টিভ থাকতে হবে। আর বিশেষ করে আরেকটা কথা, আপনাদের ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে না। ভিডিওর কোয়ালিটি যাদের ভালো হচ্ছে না তাদের কিন্তু ভিউ হচ্ছে না। আর ভিডিওর কোয়ালিটি যখনই ভালো হয়ে যাবে তখন কিন্তু প্রচুর ভিউ হবে এবং প্রচুর ভিউ হলে পরেই আপনারা একসময় দেখবেন যে একটা লাইন উঠে গেছেন এবং আগাইতে পারবেন। আর আমি সবসময় মানুষকে আশা দিতে পছন্দ করি এবং আশার সাথে সাথে মানুষের শক্তি অর্জন হয় এবং সে উদ্যমী হয়, যে কোনো কাজে সে অগ্রসর হয়, এটা চেষ্টা করি। আপনারা এইভাবে করে কাজ করতে থাকেন, আগাইতে পারবেন ইনশাআল্লাহ। খারাপের মধ্যে ভালো যতটুকু আছে চেষ্টা করা, যে আমার যতটুকু কম দামে মোবাইল থাকুক সেটার ভিডিও যেন ভালো হয়, এটা চেষ্টা করা। আর যদি আপনি মোবাইল আপডেট করতে পারেন, মাইক্রোফোন কিনতে পারেন বা আপনার সমস্ত বিষয় এগুলো যদি আপনি ঠিকঠাক নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। এক্ষেত্রটা আপনাদের বিশেষ করে নজর দিতে হবে, তাহলে অনেক ভালো হবে। আর আজকের পরিবেশটা যে দেখালাম, আপনারা তো অনেক কিছুই দেখলেন। আর এখানে যে পরিবেশটা হয়েছে এটা হচ্ছে আজকের আবহাওয়ার মূল বিষয়। প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং এলাকায় আবার পানি বাড়তে শুরু করেছে। এই হলো অবস্থা। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক কথাবার্তা বললাম, আমার কথাবার্তা অনেকেই শুনেছেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি পৌঁছে দিতে পারেন অন্যের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।